আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাতা, ছাতা নিয়েও বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মেলে। ইয়, ইয়তে মেয়, মেয় শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢুলি বাজায় ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির ঠোঁটটি লাল। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। প, পতে পুতুল, পুতুল দিয়ে খেলা করি। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি মেলে। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি।
ম, মতে মই, মই দিয়ে উপরে উঠি। জ, জতে জাতা, জাতা ঘোরালে আটা হয়। বয়শূন্য র, রতে রাজহাঁস, রাজহাঁসের গলা বড়। ল, লতে লাটিম, লাটিম ঘুরে বনবনিয়ে। তালিবস্য, তালিবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতি, হাতি সুর দিয়ে পানি খায়। ডয়শূন্য র, ডয়শূন্য রতে হাঁড়ি, মাটি দিয়ে হাঁড়ি বানায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ জ, অন্তস্থ জতে পায়রা, পায়রাটি দাঁড়িয়ে রয়। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য ধরে জাল ফেলে। অনেক স্বর, অনেক স্বরে চিংড়ি, চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গর, বিসর্গরে দুঃখ, দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে ওই আকাশে।